আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কবুতরের খাঁচা এবং আপনার খাঁচার সাইজগুলো আমি সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এবং এগুলো অ্যাঙ্গেল বার দিয়ে তৈরি করা এবং আপনার বিএসআরএম এক এক অ্যাঙ্গেল দিয়ে চার কর্নার বর্ডার দিয়ে তৈরি করা। এবং এই খাঁচাগুলোর সাইজ কত এবং গ্যাপ কত আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কত নাম্বার তার দিয়ে তৈরি করা। প্রথমে বলে দিচ্ছি এগুলোর খাঁচার সাইজগুলো। খাঁচার সাইজগুলো রয়েছে পাশে আপনার 18 এবং লম্বায় আছে আপনার 36 এবং হাইট আছে প্রতি খোপের 18, ট্রে সহকারে 20। এবং পার্টিশনগুলো আছে আপনার, পার্টিশনগুলো উনি চাইলেই এভাবে এই যে দেখতে পাচ্ছেন কেবলটাই দিয়ে বেঁধে রাখতে পারবে, আবার চাইলে খুলে উপরে অথবা নিচে ফেলে রাখতে পারবে। তো উনি আমাকে যেভাবে বলেছে আমি এভাবে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই খাঁচার যেরকম পার্টিশনগুলো হলো যে আপনার এই যে এভাবে পার্টিশনগুলো আপনার বাদ দিয়ে রাখার পরে খুলে আপনার উনি চাইলে এটা এই এক পাশ করে ফেলে রাখতে পারবে। যেরকম আমি চাইলে এখানে এক সাইড করে এই যে এক সাইড করে আমি রেখে দেবো। তো এই যে এক সাইড করে রেখে দিতে পারবো, অথবা আপনার এটা চাইলে উপরে ঝুলায় রাখতে পারবো। এই দেখতে পাচ্ছেন উপরে চাইলে এটা ঝুলায় রাখতে পারবো, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তো উনি যেভাবে চান সেভাবেই রাখবেন। তো এই খাঁচাগুলোর গ্যাপ ব্যবহার করা হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ এবং আপনার 1.5 ইঞ্চি গ্যাপ এবং আপনার 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে এবং কবুতরের খাঁচা এবং চারতলা করে, চারতলা 8 খোপ করে এবং আপনার দুই দরজা দেখতে পাচ্ছেন, দুইটা দরজা করে এবং আপনার 8 বাই 10 করে দরজাগুলো দেওয়া এবং পার্টিশন সহকারে। এই খাঁচাগুলো বিএসআরএম এক এক অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এগুলো বিএসআরএম এক এক অ্যাঙ্গেল, এই যে দেখতে পাচ্ছেন বিএসআরএম এর এক এক অ্যাঙ্গেল, এগুলো বিএসআরএম এর এক এক অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তো এই খাঁচাগুলো যাবে আপনার কিশোরগঞ্জ রাকেশ ভাইয়ের খাঁচা। এবং এই খাঁচাগুলো প্রত্যেকটা খাঁচা প্রায় 44 কেজি করে ওজন আসছে, ফ্রেম ছাড়াও 44 কেজি করে ওজন আসছে। একদিকে ওয়েটটা বেশি হয়েছে কারণ তলার ট্রে টানাগুলো আপনার বিএসআরএম এর ট্রে টানা এক এক করে এবং আপনার সম্পূর্ণ 10 নম্বর তার 1.5 ইঞ্চি গ্যাপ হওয়ার কারণে এবং পার্টিশনগুলো আপনার 1 ইঞ্চির থেকে কম, তো এইভাবে দেওয়ার কারণে আপনার খাঁচার ওয়েটটা বেশি হয়েছে। তো এই খাঁচা তিনটা খাঁচা কত টাকা আসছে আপনারা যদি জানতে চান, তিনটা খাঁচার ট্রে বাদে আবার বলছি উনি শীটের ট্রে ব্যবহার করবেন। তো শীটের ট্রে ব্যবহার করবেন এবং সেই জন্য শীটের ট্রে উনি নিজে তৈরি করে নেবেন। আমি বলেছিলাম যে আপনি কি আমার থেকে শীটের ট্রে নেবেন কিনা, উনি ওনার সাইড থেকে উনি বানিয়ে নেবে। তো যাই হোক, এইগুলো শীটের ট্রে বানানো ছাড়াই আমার পার কেজের মধ্যে আপনার টোটাল খাঁচার কস্টিং এসেছে 36,000 টাকা। মানে এক একটা খাঁচা আপনার 9,000 টাকা করে পড়েছে, কারণ আপনার কালার খাঁচা এবং ট্রে ছাড়া 36,000 টাকা, সরি আপনার ৯,০০০ না, দুঃখিত, ৩ 12 ৩৬, ১২,০০০ করে পড়েছে, আমি দুঃখিত, অলমোস্ট ১২,০০০ করে পড়েছে। কারণ চারতলা খাঁচা ১২,০০০ করে আপনার পড়ার কারণ হলো মেইনলি অ্যাঙ্গেল বারের ওয়েট বেশি এবং হলো গ্যাপটা ১.৫ ইঞ্চি এবং আপনার খাঁচার সাইজটা ১৮ বাই ৩৬। তো এই খাঁচাগুলো ইনশাল্লাহ আজকে পাঠিয়ে দিব আমরা। এবং এই খাঁচা ধরনের খাঁচা যদি আপনারা হেভি খাঁচা এবং খুবই মজবুত ধরনের খাঁচা অর্ডার করতে চান, আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার সদরে খাঁচাগুলো পাঠানো যাবে, থানা পর্যায়ে সম্ভব। এবং উনি আরেকটা খাঁচা নিচ্ছে আমার থেকে, উনি ক্যারি খাঁচা, যেটাতে উনি পাখি প্লাস কবুতর দুটোই নিতে পারবে। তো এই খাঁচাটা আপনার ১২ ১৮ উচ্চতা ১৪ এবং ট্রে সিস্টেম, এবং আপনার ট্রে ঝুলানোর জন্য এই ওয়েতে আপনার ট্রেটা ঝুলবে। এবং খাঁচাটার ওয়েট ক্যাপাবিলিটি কীরকম বা খাঁচাটা স্ট্রং কীরকম আপনাদেরকে যদি দেখাই, এই যে এটার উপর আমি এইখান দিয়ে উঠলাম এবং আপনার এদিক থেকে আমি এটার উপরে উঠে দাঁড়াইলাম, এই যে আমার দুই হাতই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই খাঁচার ওয়েট আছে, আমার ওয়েট আছে ৬৬ অলমোস্ট প্লাস। তো যাই হোক, এই খাঁচার আপনার এটার ওয়েট ক্যাপাবিলিটি ধরে রাখে এবং কোনো রকম বাঁকা টাকা হওয়ার চান্স নেই। দেখতে পাচ্ছেন পায়া কতগুলো, এই যে দেখতে পাচ্ছেন। এই খাঁচার প্রাইজিংটা আছে আপনার ৭৫০ টাকা, আবার বলছি ৭৫০ টাকা। এটা ফ্রেমে ১০ নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে এবং সাপোর্টে ১২ সিলিতে ১৪ এবং খাঁচা যথেষ্ট পরিমাণে স্ট্রং এবং এটা ওয়েল্ডিং করা। এটা বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে গ্রামের যে কোনো জায়গাতে পৌঁছানো সম্ভব। এই খাঁচাগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন আপনারা চাইলে, হোম ডেলিভারি করা সম্ভব। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।